আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি পুষ্টিবিদ সামিয়া তাসনিম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ভিডিও করতে চলে আসছি। আপনাদের সামনে অনেকেরই ভুল ধারণা থাকে, সেই ভুল ধারণাটাকে আজকে ক্লিয়ার করার জন্য কিন্তু আমার এই আজকের ভিডিওটি। আমরা অনেক সময় ডায়েট করতে গেলে ডায়েটে সবার আগে ভাতটা বন্ধ করে দিই এবং দেখা যায় যে ভাতের পরিবর্তে আমরা অন্য কিছুকে অ্যাড করার চেষ্টা করি। যেমন রুটি খাওয়ার জন্য ইচ্ছা পোষণ করি বা ওটস খেতে চাই, বা দেখা যাচ্ছে যে এখানে আমরা কিনোয়া খেতে চাচ্ছি বা ভুট্টা খেতে চাচ্ছি বা আদার্স অনেক কার্বোহাইড্রেট কিন্তু আমরা এখানে অ্যাড করার চিন্তা করি। তো আসলে কোন খাবারে কোন কার্বোহাইড্রেট বা কোন শর্করা জাতীয় খাবারে কত ক্যালোরি আমাদের প্রোভাইড করছে, এটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেননা আপনারা জানেন যে ওজন কমানোর জন্য মেইন মূল মন্ত্র হচ্ছে আপনার ক্যালোরি। আপনার বডি যদি নিড থাকে পনেরোশো ক্যালোরি ডেফিসিট করতে হবে, সেখান থেকে কাট ডাউন করতে হবে ক্যালোরি, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই ওজন কমানো সম্ভব না। হ্যাঁ, আর একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনি এক্সারসাইজ বা জিম করে ক্যালোরিটাকে খরচ করে ফেলতে পারেন। তবে খাওয়ার ক্ষেত্রে যদি আপনার খরচ এবং ইনটেকের পরিমাণ যদি বেশি হয়, খরচ কম হয়, তাহলে কিন্তু আপনার ওজন কমবে না। তাই ওজন কমাতে গেলে আসলে সবচেয়ে বেশি জরুরি হলো ক্যালোরিটা ঠিক রাখা। আর সেক্ষেত্রে আমরা ডায়েটে ভাত খাবো না, রুটি খাবো না, মুড়ি খাবো না, চিড়া খাবো, এরকম একটি ধারণা কিন্তু অনেকেরই থাকে এবং প্রশ্ন থাকে যে আসলে আমরা কোনটা খেলে আমাদের ওজনটা দ্রুত কমবে। চলুন আমরা জেনে নিই যে আসলে প্রথমে কোন খাবারে কত ক্যালোরি। খুব ভালো করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। আমরা কি জানি, একশো গ্রাম ভাত, যেটাকে আমরা বলি বসা ভাত বা সিদ্ধ ভাত, চাল না কিন্তু, একশো গ্রাম ভাতের ক্যালোরি হচ্ছে একশো পাঁচ থেকে একশো দশ ক্যালোরি। ঠিক একশো গ্রাম রুটি, একশো গ্রাম রুটি, সেই রুটির ওজনে যদি আমরা একশো গ্রাম রুটি খাই, সেখানে ক্যালোরি আসছে দুইশোর উপরে, that means দুইশো পঞ্চাশ ষাট কিলো ক্যালোরি। এবং একশো গ্রাম চিড়া যদি আমরা নেই, তাহলে দেখা যাচ্ছে সেই যদি শুকনা চিড়া নেই, শুকনা চিড়ার ক্যালোরি হচ্ছে তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি। আর যদি আমরা ভেজা চিড়া পানি দিয়ে ভিজিয়ে যদি ওজন করি একশো গ্রাম, তাহলে সেটার ক্যালোরি হচ্ছে একশো পাঁচ কিলো ক্যালোরি। এরপরে আসি মুড়িতে। মুড়ির হচ্ছে একশো গ্রাম মুড়ির ক্যালোরি হচ্ছে তিনশোর উপরে, তিনশো পঞ্চাশ ষাট কিলো ক্যালোরি। এবং আমরা জানি যে মুড়ি যদি আমরা ওয়ান কাপ নিই, ওয়ান কাপ মুড়িতে আমাদের ওজন হচ্ছে চোদ্দ থেকে পনেরো গ্রাম, এবং চোদ্দ থেকে পনেরো গ্রাম ওজনে এক কাপ মুড়িতে কিন্তু আমাদের ক্যালোরি আসে পঞ্চাশ থেকে ম্যাক্সিমাম ষাট সত্তর কিলো ক্যালোরি। এখন আপনি ডিসাইড করেন যে ডায়েটে আপনি ওয়ান কাপ রাইস রাখবেন, আর রুটির ক্ষেত্রে বলে নিই, দুটো রুটিতে কিন্তু একশো গ্রাম হয়ে যায়, তার মানে একটা রুটিতে কিন্তু একশো ক্যালোরি হচ্ছে। আবার একশো গ্রাম ভাতের মধ্যে কিন্তু আপনার একশো ক্যালোরি আসছে। আবার আপনি যদি এক থেকে দেড় কাপ মুড়ি নেন, সেখানেও কিন্তু আপনার একশো ক্যালোরি এসে যাচ্ছে। এখন আপনাকে ডিসাইড করতে হবে যে আসলে আপনি ডায়েটে কি রাখবেন আর কি রাখবেন না। আমাদের মজার ব্যাপার হলো যে আমরা আসলে না জেনেই বোকার মতো অনেক কাজ করে থাকি। যেমন ভাতটাকে বন্ধ করে দিচ্ছি, কিন্তু ভাতের আসলে ক্যালোরি যদি আমরা মেজার করে নিতে পারি তাহলে কিন্তু অন্য কিছু খাওয়ার প্রয়োজন নেই। এবং বোকার মতো আমরা ভাতটাকে বন্ধ করে দিয়ে দেখা যাচ্ছে যে আমরা রুটি খেতে যাচ্ছি, যেখানে কিন্তু রুটি বেশি খেয়ে বা রুটির পরিমাণটা ঠিক রাখার না রাখার কারণে কিন্তু ক্যালোরি ভাতের থেকে ডাবল যাচ্ছে, কারণ আপনি বাসে রুটি কতটুকু ওজন করে কিন্তু খাচ্ছেন না। আবার দেখা যাচ্ছে আপনি ভাত বন্ধ করে দিয়েছেন বা রুটি আপনি কম খেতে পারছেন না, আপনি কোনো কিছু না খেয়ে সেখানে আপনি একটা মিষ্টি বিস্কিট খেয়ে ফেললেন, যেটার ক্যালোরি কিন্তু ভাতের থেকেও তিন গুণ। আবার দেখা যাচ্ছে আপনি কোনো বেলাতে আপনার রেগুলার কার্বোহাইড্রেট বন্ধ করে দিয়ে আপনি হয়তো চিন্তা করেছেন ডায়েট করবেন, তখন কিন্তু ক্যালোরি দেখা যাচ্ছে পাঁচ গুণ পর্যন্ত বেড়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো, আমরা আসলে ওজন কমাতে গেলে ওজন কমছে না, কেন কমছে না, আমাদের কারণ কারণগুলোকে ফাইন্ড আউট করতে হবে। অন্ধের মতো আপনি বিশ্বাস করে এই পানি সেই পানি, অ্যাপেল সিডার ভিনেগার, আপনার কি বলে যে ওই যে মেথি পানি, চিয়া সিড, তারপর হচ্ছে আপনার মোরিঙ্গা পাউডার, এত কিছুর আসলে কোনো দরকার নেই। আপনি যদি আপনার রেগুলার খাবারটাকে সুন্দর সঠিক মাত্রায় যদি আপনি ক্যালোরি মেজার করে আপনার ডায়েটটাকে রেডি করতে পারেন, সেটা যদি হয় আপনার ঘরের খাবার, আপনি যা রান্না করছেন সেটাই, শুধুমাত্র আপনার পরিমাণটা ঠিক রাখতে হবে আপনার ক্যালোরির ক্ষেত্রে, তাহলে কিন্তু ওজন কমানো অনেক সহজ। এখন আপনারাই ডিসাইড করুন আমার ভিডিওটা পুরোটা দেখার পরে যে আসলে ডায়েটে আপনি কি করবেন। আপনার মতামতটা জানিয়ে আমাকে কমেন্টস করুন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।